Hello friends, welcome to Madhu's World.
Duggu, তুই কি হবি? সিংহ?
না,
বাঘ?
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে মালদায় গিয়ে বাচ্চাগুলো কি দুষ্টু করেছে, বিশেষ করে ডুগ্গু।
বাবারে, ভয় পাচ্ছি তো আমি।
দেখো,
তুই কি ডাকাত?
এবার দিদি, এবার
তুই ডাকাত কি আগে বল।
দিদি, দিদি।
টুকটুক দিদি।
না, আমি করবো না।
বাবারে, হ্যাঁ।
দেখতে পাচ্ছ কীরকম করছে।
পালানো থেকে জু দেখ।
Duggur এখন 3 বছর বয়স।
জুয়ের মাংকি।
আজকে পুরো ভিডিওটা ওকে ফোকাস করেই করেছি।
আজকে আমি ছাদে আমার
মিস্টার ডুগ্গু, তোর নাম কি বলতো? ছোট্টু। ভগবান, তোর নাম ছোট্টু?
মিষ্টি না?
ছোট্টু। আমার নাম ছোট্টু।
না, তোমার নাম ছোট্টু না, তোর বাবার নাম ছোট্টু।
আমার ছোট্টু।
তোর নাম ছোট্টু না, বাবার নাম ছোট্টু। তোর নাম কি?
এ আবার নিজেকে কখনো বিড়াল বলে দেয় নিজেকে।
তাই
আমার বিড়াল।
এতক্ষণ লাগে একটা জুতো পরতে, এত টাইম? চুলগুলো, এই ডুগু, তো চুলগুলো স্পাইক হলো কি করে? হ্যাঁ, এমনি এমনি স্পাইক হয়ে গেল চুলটা।
এখানে রাজা হবে এখানে বসে।
ওই দেখো ডুগ্গু কিন্তু সবাই লাফিয়ে এগিয়ে চলে এসেছে, কিন্তু ডুগ্গু পারছে না।
এটা কি হচ্ছে ডুগ্গু? ডুগ্গু আর পারলো না, ভগবান, আর পারছে না ছেলেটা।
ডুগ্গু এক জায়গাতেই লাফাচ্ছে। ও বুঝতে পারছে না যে লাফাতে লাফাতে এগোবো কি করে সামনে, ওই জন্য এক জায়গাতে দাঁড়িয়ে থেকে গেছে।
হচ্ছে, হবে, সামনে এগিয়ে আয়।
ও কিছুতেই বুঝতে পারছে না খেলাটা।
ও এক জায়গায় লাফাচ্ছে, ওই জন্য এগোচ্ছে না। পারবি, আয়।
ও বারবার বলছে আমি তো পারছি না। ও ভাবছে ও তো লাফাচ্ছে কিন্তু এগোচ্ছে না কেন।
কর কর ডুগ্গু, কর সবার সাথে।
ওই দেখো, ওই দেখো, এক জায়গাতেই।
ভগবান, ও পারছে না যেতে, ভগবান, ও এক জায়গায় লাফাচ্ছে।
Rabbit race. Here, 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 here.
আমরা করব
ফার্স্টের থেকে কর।
এবারে raya তো karate ক্লাস শুরু করেছে। ও যা যা karate তে শেখে সেটাই ওদেরকে শেখাচ্ছে। যাই হোক, এটা তো একটা ভালো খেলা। আমার ভয় লাগছে যে duggu এটা খেলতে খেলতে কাউকে না ঘুষি মেরে দেয়, এটাই ভয় পাচ্ছিলাম।
এবার ফার্স্টের থেকে
কারণ duggu শুধু টার্গেট থাকে কাউকে না কাউকে মারবো।
এবার হলো কিক আর পাঞ্চ।
duggu কিন্তু পুরো ট্রাই করছে, দেখতে পাচ্ছ? ও পুরো ফোকাস করছে। ওইভাবে একটা যদি কাউকে পায় ধরে মারবে কখন।
আবার কর।
ওই দেখো
ও এটা কি অ্যাংরি ম্যান?
পাওয়ারফুল হয়ে গেছে একদম।
আবার কর তো duggu।
এরকম করে পাওয়ার নিয়ে নিল বলতে।
ও বাবা, দেখি অ্যাংরি ম্যানকে দেখি।
ওই টানে না ওটা।
আমি বুঝি না চুলগুলো কি করে স্পাইক হলো।
duggu আমার ভয় লাগছে কিন্তু। duggu,
সবাই duggu থেকে ভাগে। দেখো এখন ও টার্গেট করবে যে কোনো একজনকে, কাকে মারবে, যে মারার জন্য ও ধরার চেষ্টা করছে। raya এত বড় তাই ওর থেকে ভাগছে।
duggu আস্তে,
যাকে ধরবে তাকে যে কি ছুঁড়ে মারবে তার কোনো ঠিকানা নেই।
এত জোরে না।
যে raya-কে অ্যাটাক করে নিয়েছে অলরেডি। তাও raya একটু বুঝিয়ে সুঝিয়ে ওকে হাতে করেছে, না হলে বোধহয় raya-র চুলগুলো থাকতো না, ছিঁড়ে দিত সব।
হ্যাঁ,
এই জানলা, এই জানলায় দাঁড়িয়ে চেঁচানো, রাস্তার লোক দেখবে আর চিৎকার করবে।
দাঁড়াও, ওদের সঙ্গে দাঁড়াও, দেখি তো তোদের কিছু না হয়, ঠিক আছে?
ফেলে না দেয় কিন্তু তোজোকে। raya ধরে থাক।
ভালোই কিন্তু এবার সময় কেটেছে বাচ্চাদের সাথে। ওরা কিন্তু খেলছে, কিন্তু Duggur চোখ আমার দিকে, যা ওকে কেন ক্যামেরা করা হচ্ছে। এখন বারবার জিজ্ঞেস করছে আর কার ছবি তুলছো তুমি। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো ভ্লগে। ততক্ষণ কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে জানিও যে ভিডিওগুলো কেমন লাগছে।
এটা কি নাচ? এটা কঙ্কালের?
ততক্ষণ চলো, tata, bye bye, good night.
একটুও হয়নি। আবার কঙ্কালের দাঁত থাকে নাকি?